হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ফুড কার্ভিং না, আজকে নতুন কিছু নিয়ে আমাদের আরেকটা সার্ভিস নিয়ে আজকে ব্লগটা। আজকে শরীয়তপুর থেকে বাবু ভাই একটা ইভেন্টের জন্য আলপনার অর্ডার করেছিল। এই ইভেন্টে আমার ফুড কার্ভিংয়েরও অর্ডার ছিল। আজকে অনিমা আপুর হলুদের জন্য ওনাদের বাসায় ফুড কার্ভিংয়ের অর্ডার করা হয়েছিল কিছুদিন আগে। হঠাৎ করেই রং খেলার আগের দিন, মানে মেহেদি নাইটের দিন আমাকে কল করে বলে আমাদের ছাদে আমরা রং খেলবো, আমাদের একটা আলপনা করে দিতে হবে। তারপর বললাম ওকে ডান। তারপরে আমরা আলপনার জন্য রং টং কিনে চলে গেলাম বাইকে করে ভেন্যুতে। ভেন্যুতে গিয়ে আমি ছাদের ভিতরে আমি স্কোয়ার করে আমি যতটুকুর ভিতরে আলপনা করব ওই জায়গাটা আমি বেস করে নিয়ে আমি একে একে বাজারের যে হোয়াইট বেসটা আছে ওইটার সাথে আমি পাওয়ার কালার মিক্স করে আমি আলপনাগুলো করেছিলাম। আর রাত আমি আলপনা শুরুই করি বিকালে, আর আলপনা শেষ করতে করতে অনেক রাত্র হয়ে যায়। আর বিয়ে বাড়ি বুঝতেই পারছেন, বাজি ফুটাচ্ছে, আনন্দ করছে, সবাই খুব আনন্দের ভিতরেই ছিল। আর আমি আমার কাজ করছিলাম, তার ভিতরে আবার আপনাদের জন্য শ্যুটও নিচ্ছিলাম। আপনারা যে কোনো উৎসবের জন্য এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ আলপনাগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। আমরা কিন্তু আলপনার কাজও করে থাকি, বিয়ে না শুধু বৈশাখী অনুষ্ঠান, যে কোনো কর্পোরেট প্রোগ্রামে আলপনা লাগে, আমরা যে কোনো উৎসবের জন্যই আলপনাও করে থাকি ফুড কার্ভিংয়ের সাথে সাথে। যেমন আমাদের ফুড কার্ভিংও আমাদের পেজে একটা পপুলার সার্ভিস। আর আলপনাটা খুব কম করা হয় এরকম না, মাঝে ভিতরে আলপনার কাজ করা হয়, রঙের কাজ করা হয়, তার সাথে হিন্দু বিয়েও কাজও করা হয়, সরা পিঁড়িগুলো থেকে শুরু করে ওই ধরনের সার্ভিসগুলো আমরা করে থাকি। এটা হলো আমাদের আলপনার সার্ভিস, আর ওইটা হলো রং খেলার স্টেজ। এখানে আমার ছাদের ভিতরে অনেকগুলা কাজ ছিল। আমি মোটামুটি আমার টাইমের ভিতরে আমি যতটুকু পেরেছি, ক্লায়েন্টও স্যাটিসফাই ছিল, আমার কাজও মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, সবাই খুব প্রশংসা পেয়েছি। তার সাথে শুধু আলপনা ছিল না, ছয়টা কলস ছিল, তার সাথে ছিল হলো ব্রাইডের জন্য যেই সানগ্লাস, ওইটা ওরকম কিছু সানগ্লাস ছিল যে ওইটার ভিতরে আর্ট করার জন্য, ওইভাবেই কাজ করেছিলাম আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, প্লিজ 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 শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরকম সুন্দর সুন্দর সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। ফেসবুকে শুধু আমরা ফুড কার্ভিং না, আমরা ফুড কার্ভিংয়ের পাশাপাশি পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আল্পনা থেকে শুরু করে food festival, food corporate program, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা এই সার্ভিসগুলো অ্যাভেলেবেল রেখেছি। আপনাদের পাশে আছি সব সময়। আমি আমার সাধ্যের ভিতরে যতটা সুন্দরভাবে, এটা যদি দিনের বেলা শ্যুট নিতে পারতাম আরও খুব সুন্দর লাগতো। দিনেরও কিছু ক্লিপ আছে আমার কাছে, আমি অবশ্যই শেয়ার করে দিব। আর এটা রাতের বেলা, রাত তখন প্রায় একটা প্লাস বাজে। এই তো আলপনা শেষ হয়েছে। আর একা একা রঙের কাজ করাটা একটু কষ্টসাধ্য বিষয়, কেননা ওই বসে বসে কাজ করতে করতে মাজাও ধরে যায়, পাও ধরে যায়। এগুলো হলো ছিল কলস, তার সাথে ছিল ব্রাইডের সানগ্লাস ছিল, আরও কিছু গ্লাস রেডি করে করে ওগুলো নিচে পাঠিয়ে দিয়েছিলাম। আর রং খেলার দিন সকালেরও কিছু ক্লিপ ছিল যেগুলো আমাকে নিয়ে দেওয়া হয়েছিল, ওগুলোও আমি শেয়ার করছি। এটা হলো দিনের বেলা আলপনার রং, আর ব্রাইডকেও আমরা দেখিয়ে দিব আজকে ব্লগে। আর এই অনামিকা আপু মানে অনিমা আপুর যেই আমাদের ফুড কার্ভিংয়ের ব্লগটা খুব সামনে আসবে, অবশ্যই শেয়ার করবো। Thanks for watching, আল্লাহ হাফেজ।